আজকে যাবি না
কোথায়? কোথায় বসো?
ওই আন্দোলন?
আন্দোলনে যেতে মন চায়, কিন্তু মাঝে মধ্যে আবার মনও চায় না।
হ্যাঁ,
কেন বলো তো? কারণ হচ্ছে আমরা তো এই যে সমাজে এত মেয়েরা এত নির্যাতিত হচ্ছে, তাতে আমরা আওয়াজ তুলছি, মিছিলে যাচ্ছি, গলা ফাটিয়ে চিৎকার করে আসছি। এটা মন থেকেই চাই। আমার মনে হয় ওরা আমরা আলাদা নই, আমরা সবাই সমান, এই ভেবেই যাই। দেখেছো তো, ছোটোর থেকেই গেছি, কলেজ লাইফেও গেছি, এখনো যাই, যাচ্ছি। কিন্তু এই ওরা আমরা এটা কখনো আলাদা মনে হয়নি। কিন্তু মানুষ বুঝিয়ে দেয় যে, মানে অনেকেই বুঝিয়ে দেয় যে ওরা আমরা আলাদাই, মানে আমরা সবাই এক নই, এটা বুঝিয়ে দেয়। আমরা কিন্তু এই যে মেয়েদের এই সমস্যা হচ্ছে তাতে আমরা চলে যাচ্ছি, গিয়ে গলা ফাটাচ্ছি। কিন্তু আমাদের এত কিছু হয়, আমরা রাস্তায় বেরালে বাসে ট্রেনে এত সমস্যা হয়, আমাদের মলেস্ট হয়, মেট্রোতে পর্যন্ত বুকের মধ্যে হাত দিয়ে দিয়েছে আমার রূপান্তরিত বোনেদের বুকে হাত দিয়ে জানতে চেয়েছে এটা আসল না নকল। এরকম অনেক ঘটনা ঘটছে। আমাদেরও মলেস্ট হয়, কিন্তু লোকে আমাদেরটা নিয়ে হাসি ঠাট্টা করে। আর আমাদের জন্য কোনো তেমনভাবে মেয়েদেরকে পাশে পাই না। গুটি কয়েক সংখ্যক মানুষ আছে যারা আওয়াজ তোলে, সংখ্যায় খুব খুব কম, সবাই তোলে না। আমাদেরটা নিয়ে হলে তখন বলে হাসি ঠাট্টা, ওদের সাথে হতেই পারে, ধুর, তোদের আবার ওরকম হয় নাকি, সবাই এরকম বলে। মেয়েরাই বলে বেশি ছেলেদের তুলনায়। তো
সব বুঝি রে, সব বুঝি, সব বুঝি।
তখন ওই তোমরা মেয়ে বলতে, তুমি তোমার পেট থেকে জন্মেছি তার জন্য তুমি আমাকে বোঝো, আমার দিদি আমাকে বুঝবে, আমার যাদের সাথে মিশি তার সেই মেয়েরা আমাকে বুঝবে। কিন্তু সব মেয়েরা তো বুঝবে না, তারা প্রথমে নাক সিটকাবে, তোদের আবার হয় না কিরকম, তোদের আবার ট্রেনে বাসে কে ধরবে, তোরাই তো নোংরা, এরকম বলে। কিন্তু আমাদের বেলায় কেউ প্রতিবাদ করে না, কেউ আওয়াজ তোলে না, কোনো জমায়েত হয় না, কোনো আমাদের ব্যাপারে কোনো বিচার কেউ চায় না। মাঝে মধ্যে ব্যর্থ হয়ে যায়।
দেখবি ওরা একদিন বুঝবে, সেদিন ওরা পাশে এসে দাঁড়াবে তোদের।
আমরা তো সেটাই জানি, আমিও সেটাই জানি যে একদিন না একদিন বুঝবে, কিন্তু সেটা কবে জানি না, হয়তো পরজন্মে দেখতে পারবো, হয়তো বুঝবে। কিন্তু এই আশাতেই তো ছুটে যাই, শুধু আমার জন্য না, আমার মনে হয় সব মেয়েরাও যেমন আমিও তাই। এটা মানব অধিকার, তার জন্য লড়াইয়ে দৌড়াই, অধিকারের জন্য আওয়াজ তুলি, দৌড়াই। কিন্তু সবাই আমাদের বেলায় আসে না, আমাদেরটা নিয়ে হাসি ঠাট্টাই হয়, আর আমাদের কোনো প্রতিবাদ হয় না। এই তোমরা পাশে আছো,
আসবে, আসবে, তোর জন্যও আসবে, দেখবি একদিন না একদিন আসবেই। হ্যাঁ, সবাই আসবে।
কি জানি পাশে আছো।
আমি সারা জীবন আমরাই থাকবো তোর পাশে, চিন্তা নেই।
একটা যে কোনো মেয়ে পাই বা না পাই, মা, মায়ের জাত, একে পাই কাছে, এটা বড় শক্তি।
মা, মা তো মায়ের সন্তান তুই, মা থাকবে না কে থাকবে সঙ্গে?
আওয়াজ কেউ তুলুক বা না তুলুক, মা যে আমাকে এরকম ভাবে আওয়াজ তুলে যত্নে রাখে, সেটা তো বড় পাওনা, আর কি চাই।
আমার সন্তান, আমি আওয়াজ করবো না, আমি দেখবো না, কে দেখবে?
একলা চলো রে, ওই গানটাই মনে হয় রবি ঠাকুর, তবে একলা চলো রে, ওইটাই ভাবি।
একলা চলো রে, একলা চলো রে, তোর ডাক শুনে যদি কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো রে।